অভূতপূর্ব ও চাঞ্চল্যকর ঘটনা। কর্তব্যরত পুলিশ কর্মীকে লক্ষ্য করে ক্ষুব্ধ জনতার হঠাৎই আক্রোশ। প্রথমে ঘিরে ধরে শুরু হয় বেধড়ক মারধর, তারপর পেটাতে পেটাতে টেনে নিয়ে গিয়ে নদীতে ফেলে দেয় গ্রামবাসী। এই অমানবিক ঘটনায় এলাকা জুড়ে নেমে এসেছে উত্তেজনা ও আতঙ্কের ছায়া। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ বাহিনী। আহত সহকর্মীকে উদ্ধারের চেষ্টা চলছে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, অপরাধে জড়িত কাউকেই ছেড়ে দেওয়া হবে না। ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে এবং অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে জেলা পুলিশ।
ওই ইয়ে মারলো।
তুমি আমাকে
হ্যাঁ, এই
কি আর ভিডিওটা।
মিডিল মানে মধ্যেখানে ও ডুবে যায়। ডুবে যাওয়ার পরে ও মারা যায়, এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না ওকে। শুনতে দুর্লভপুর, যে মারা গেছে তার বাড়ি হচ্ছে দুর্লভপুর।
এখন কি স্পটে পুলিশ ছিল না?
না, স্পটে পুলিশ ছিল, পুলিশের তাড়া খেয়ে পালিয়ে গেছে ও। তারপরে পুলিশের তাড়া খেয়ে ও নদীতে লাফ মেরেছে।
তার সাথে সাথে পুলিশ কিছু
দেখছেন ASR news.